হ্যালো এভরিওয়ান, স্কয়ার এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো বরাবর আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে যেসব পার্সেল দেখাচ্ছি, এই পার্সেলগুলো মূলত বিজনেস পারপাসে ইউএসএ, ইটালি, সৌদি আরব এবং পাকিস্তানে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি ইউএসএতে পাঠানো হচ্ছে ইউপিএস সার্ভিসের মাধ্যমে। এই পার্সেলগুলো মূলত বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি ইটালিতে পাঠানো হচ্ছে। এটি ইউপিএস সার্ভিসের মাধ্যমে পাঠানো হচ্ছে। এটি গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। আপনারা যারা বিশ্বের যে কোনো দেশে বিজনেস পারপাসে এবং গিফট আইটেম হিসেবে পণ্য পাঠাতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন। কোন দেশে কি পাঠাবেন, কত কেজি পাঠাবেন, এসব বিস্তারিত তথ্য জানার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন। ভিডিওটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা আমাদের প্যাকেজিংগুলো কত যত্ন সহকারে করে থাকি, যাতে প্রোডাক্টগুলো হারিয়ে না যায়, নষ্ট না হয় এবং প্যাকিংগুলো ঠিকঠাক থাকে। এখানে বিজনেস পারপাসে ছাড়াও গিফট আইটেম হিসেবেও পণ্য পাঠানো হচ্ছে। এদিকে যে পার্সেলটি দেখছেন, এই পার্সেলটি মূলত জানালা। এটি ইউএসএতে পাঠানো হবে ইউপিএস সার্ভিসের মাধ্যমে। এটি মূলত গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে এবং হাউসহোল্ড আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠাবেন, খাবার আইটেম এবং লিকুইড আইটেম বাদে আমরা সকল ধরনের পণ্য 3 থেকে 5 দিনে ডেলিভারি দিয়ে থাকি। এখানে যে পার্সেলগুলো দেখছেন, এটি দুবাই এবং পাকিস্তানে পাঠানো হচ্ছে। এখানে যে পার্সেলগুলো দেখছেন, এটি মূলত গার্মেন্টস আইটেম। এটি দুবাইতে বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2, হাতের বাম পাশে। যে কোনো ধরনের ইনফরমেশন এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।